আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চিকেন কিমা রেসিপি। এটি খুবই ইজি আর টেস্টি একটি ডিশ। তো চলুন শুরু করা যাক। And yes, welcome to our channel Chef's Knife. আমি এখানে ভালো করে ধুয়ে রাখা চিকেন কিমা নিয়েছি চারশো গ্রাম। এবার এর মধ্যে দিচ্ছি এক টেবিল চামচ আদা রসুনের পেস্ট, সামান্য গোলমরিচ গুঁড়ো, হাফ চা চামচ গরম মশলা। এবারে দিচ্ছি হাফ টেবিল স্পুন লঙ্কা গুঁড়ো ও হাফ টেবিল স্পুন হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে এবারে হাত দিয়েই ভালো করে চিকেন কিমাটাকে ম্যারিনেট করে নেব। ভালো করে ম্যারিনেট করে দিয়ে চিকেনটাকে আমি আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। এবার একটি গরম পাত্রে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, আর তেল একটু গরম হয়ে এলে এর মধ্যে দিচ্ছি ঘি। ঘিটা গলে গেলেই এর মধ্যে দেবো ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি, জয়িত্রীর টুকরো এবং একটি বড় এলাচ। গোটা মশলাগুলো ভালো করে নেড়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে তিনটে বড় সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছি, সেটাই দিচ্ছি। পেঁয়াজগুলো একটু গলে এলেই আমি এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। এবারে দিচ্ছি সামান্য জিরে গুঁড়ো। জিরে গুঁড়োর কাঁচা গন্ধটা চলে গেলে এবার এর মধ্যে দিচ্ছি টমেটো পিউরি হাফ কাপ মতো, আর দিচ্ছি সামান্য নুন। এবার ভালো করে টমেটোটাকে মিশিয়ে নিচ্ছি গ্রেভিটার সাথে। তেল ছাড়তে শুরু করলে এবার এর মধ্যে আমি দিচ্ছি কাঁচা লঙ্কার পেস্ট, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আবারও ভালো করে নেড়ে নিচ্ছি। এখন এবারের মধ্যে দিচ্ছি হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি গ্রেভিটাকে, আর তিন থেকে চার মিনিট এটাকে কষিয়ে নিয়ে এবার এর মধ্যে আমি আমি সামান্য জল দিচ্ছি। জল দেওয়ার পর আবার ভালো করে কষিয়ে নিয়ে আমি গ্রেভির মধ্যে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ টক দই। টক দই দেওয়ার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা একদম লো রাখবেন।
আবার ভালো করে নেড়ে চেড়ে নেব এবং টক দই দেওয়ার পরে যখন দেখবেন নিচ থেকে তেলটা উঠে আসছে তখন বুঝবেন যে দইটা ভালো মতো কুক হয়ে গেছে। আর তখনই আমরা এর মধ্যে দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা চিকেন কিমাগুলো। চিকেনগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি গ্রেভির সাথে, মশলার সাথে একদম ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার মিশিয়ে নেওয়ার পর আমাদের ওয়েট করতে হবে কিছুক্ষণ, তার জন্য আমি এখন এটাকে ঢেকে রান্না করব। আর গ্যাসের ফ্লেম একদম অফ করে দিয়ে আমি ঢাকছি এটাকে। মিনিট পাঁচ থেকে সাত মিনিট ওয়েট করব, তারপর ঢাকা খুলে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। এখন ঢাকা খুলছি, গ্রেভি থেকে তেল ছেড়ে দিয়েছে, মানে আমাদের কিমা কিন্তু নাইনটি পার্সেন্ট ডান হয়ে গিয়েছে এখনই। এবার আমি এর মধ্যে ছড়িয়ে দিচ্ছি ফ্রেশ ধনে পাতার কুচি আর দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। আমি আবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখন আমি কিমার মধ্যে দেবো সামান্য জল। আমি এক কাপ মতো জল দিচ্ছি, আর জলটা অবশ্যই গরম দেবেন। জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আমি আবার এটাকে একটু ঢেকে রান্না করব পাঁচ মিনিট মতো। এখন আমি আবার ঢাকাটা খুলছি পাঁচ মিনিট পর। চিকেন keema কমপ্লিটলি রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আমি এর উপর দিয়ে সামান্য গরম মশলা ছড়িয়ে দিচ্ছি। এবার চিকেন keema সার্ভ করে নেব। গরম গরম চিকেন keema কিন্তু যে কোনো রুটি দিয়ে বেশ দারুণ লাগে। রুটি বা পরোটা দিয়ে চিকেন keema সবথেকে বেস্ট লাগে। তাই আপনারা অবশ্যই বাড়িতে বানান আর যে কোনো রুটি বা পরোটা দিয়ে এনজয় করুন চিকেন keema. আর আমাকে অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগলো রেসিপিটা। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে। ধন্যবাদ।